ভেজাল আলুর বীজ সহ লরি আটক করলো আলু ব্যবসায়ীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। জানা যায়, শুক্রবার রাতে ধূপগুড়ির রেগুলেটেড মার্কেট চত্বরে ভিন রাজ্যের একটি আলুর বীজ বোঝাই করা লরি আটক করে আলু ব্যবসায়ীরা। এমনিতেই ধূপগুড়িতে প্রথম থেকে শুরু হয়েছে আলুর ভেজাল কারবার। অভিযানে নামতে দেখা গিয়েছে কৃষি দপ্তরকেও। এবার পাঞ্জাবের এক নামী কোম্পানির লেবেল এবং প্যাকেট নকল করে ভেজাল আলুর বীজ নিয়ে ভিন রাজ্য থেকে একটি লরি ধূপগুড়ি শহরে ঢোকে। রেগুলেটেড মার্কেটে ভেজাল বীজ সহ লরিটিকে আটক করল স্থানীয় ব্যবসায়ীরা। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। পরবর্তীতে ধূপগুড়ি থানার পুলিশ এসে লরি সহ চালককে আটক করে নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে আলু ব্যবসায়ীরা সহ উত্তরবঙ্গ আলু বীজ সমিতির সভাপতি স্বপন দত্ত আসেন। তিনি বলেন, আমাদের কাছে খবর আসে একটি ভিন রাজ্যের লরিতে লেবেল ও প্যাকেট নকল করে ভেজাল আলু আটক করা হয়েছে। খবর শুনে ছুটে এসে দেখি ঘটনা সত্যি। পুলিশকে খবর দেওয়া হয়, লরি এবং চালককে আটক করে নিয়ে যায় পুলিশ। আমি এর তদন্ত চাই। যে এই কারবারের সঙ্গে জড়িত থাকুক না কেন তার উপযুক্ত শাস্তি দাবি করছি। যদিও এখনো কোনো ব্যবসায়ীর নাম সামনে আসেনি। তবে উত্তরবঙ্গ আলু বীজ ব্যবসায়ী সমিতি ও প্রশাসনের তরফে ঘটনার তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। ধূপগুড়ি বরাবরই আলু কেন্দ্রিক জায়গা। প্রতি বছর ধূপগুড়ি ব্লক জুড়ে ব্যাপক আলুর চাষ হয়ে থাকে। আলুর ভেজাল কারবার রুখতে প্রথম থেকেই কৃষি দপ্তর কড়া ভূমিকা নিয়েছে। এদিকে এই ভেজাল আলু বীজের লরি আটক হওয়ার খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে।
নির্ভরযোগ্য সূত্রে খবর পাই যে পাঞ্জাবের একটা বিখ্যাত কোম্পানি ভারতী এগ্রিটেক তার প্যাকেট নকল করে, তার লেবেল নকল করে নিম্নমানের বীজ বাজারে বিক্রির চেষ্টা চলছে। আমরা নির্ভরযোগ্য খবর পাই। আমরা সাথে সাথে এখানে এসে দেখি যে ওই তথ্যের সাথে বাস্তবতার মিল আছে। আমরা ওই কোম্পানিকে ফোন করি, তিনি বলেন যে এই আলু আমার নয়, আমাকে বদনাম করার জন্য এবং চাষিদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য এটা একটা চক্রান্ত, একটা শ্রেণী এটা করছে। তিনি কিছুক্ষণ পরেই আমরা ধূপগুড়ি থানাকে আমরা খবর দিই আইসি সাহেবকে, এবং কৃষি দপ্তরের যিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার তার সাথে যোগাযোগ করি। তিনি ছুটিতে বাড়িতে আছেন, তার সাথে আমাদের কথা হয়েছে এবং তিনি আইসি সাহেবের সাথে কথা বলেন। আমরা প্রাথমিক পর্যায়ে গাড়িটা প্রশাসনের কাছে হ্যান্ডওভার করলাম।
কত বস্তা আলু রয়েছে এটাতে?
এটা আনুমানিক সেভেন হান্ড্রেড ছয়শো পঞ্চাশ, আমরা গুনতি করিনি।
কোন ব্যবসায়ী এনেছিল জানতে পেরেছেন?
না, এটা ড্রাইভারকে পাওয়া যাচ্ছে, তিনি কোনো ব্যবসায়ীর নাম বলছেন না। তার কাছে একটা চালান ছিল, যখন আমরা ঘটনাস্থলে এটা হাতে নাতে ধরি, যিনি চালান দিয়েছিলেন ওটা একটা ডিলিট মেরে ওটাকে ডিলিট করে দেয়, কোনো ড্রাইভার কোনো নাম বলছেন না।
কি মনে হচ্ছে, ধূপগুড়ি তো আলু আলু ব্যবসার জন্য একটা বড় জায়গা, এই ভেজাল বীজ কারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে?
যে ধূপগুড়ি দেখুন, আমরা ব্যবসায়ীদের উত্তরবঙ্গ আলু বীজ ব্যবসায়ীর তরফ থেকে এবার ব্যবসার শুরুতেই আমরা একটা প্রচারমূলক মাইকিং আমরা করি যে আমাদের কোনো ব্যবসায়ী যাতে অনুন্নত মানের বীজ বিক্রি না করেন এবং কোনো চাষি যাতে সেই বীজটা ক্রয় না করেন, একটা সতর্কতা আমরা প্রথম থেকে দিচ্ছিলাম এবং আমাদের সমিতির একটা তদারকিও ছিল।
তদারকিও ছিল। তো এখানে যেহেতু আর এখনও তদারকিতে আমাদের আছে, সেই তদারকির ফল এটা যেটা আমরা হাতে হাতে ধরতে পারলাম। আমরা চেষ্টা করছি এবং কৃষি দপ্তরকে আবেদন জানিয়েছি, এর সাথে যদি ধূপগুড়ির কোনো ব্যবসায়ী জড়িত থাকে তারও উপযুক্ত শাস্তি হোক, এটা আমরা দাবি করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্বপন দত্ত, সভাপতি উত্তরবঙ্গ আলু বীজ ব্যবসায়ী সমিতি।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।